আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে কিছু নতুন নতুন কালেকশন দেখানোর জন্য চলে আসলাম মুকুল ভাইয়ের কাছে। মুকুল ভাই, আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো লং চেন অথবা মপ চেন, যে যেটাকে বলে।
জি, খুব সুন্দর সুন্দর।
নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি। যে আগে আসবেন সে কিন্তু আগে পাবেন।
জি,
ভিডিওতে আমরা বলে রাখছি, যে আগে আসবেন সে আগে পাবেন।
যে আগে আসবে সে পাবে। জি, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে।
এদিকে একটা একটা করে দেখাই। এই একটা লং চেন, এটার ওয়েট আছে আপনার কত? 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা।
হ্যাঁ, 1 ভরি 12 আনার মধ্যে মপ চেন।
জি, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে। যারা 2 ভরিও না, এটা দেখে বোঝা গেছে যে 2.5 ভরি ওয়েট, কিন্তু আপনার 1 ভরি 12 আনা মাত্র। খুব সুন্দর ডিজাইনের ভিতরে 1 ভরি 12 আনা, 12 আনা ডিজাইন,
একটা আছে, এটা আছে 1 ভরি 3 আনা মাত্র।
মাত্র 1 ভরি 3 আনা।
ফুল চেন, একদম নিচ থেকে উপর পর্যন্ত চেন দেয়া, 1 ভরি 3 আনা।
জি, খুব সুন্দর ডিজাইন এবং আনকমন। 1 ভরি মাত্র 3 আনা, 1 ভরি 3 আনার মক চেন মাত্র।
জি, এটা আছে 1.5 ভরি,
এটা 1.5 ভরি, 1 ভরি 8 আনা, 1 ভরি 8 আনার ডিজাইনের খুব সুন্দর ডিজাইনের ভিতরে তার মফ চেন।
1 ভরি 8 আনা। হ্যাঁ, এটা আছে আপনার 1 ভরি 12 আনা ফ্লাওয়ার।
1 ভরি 12 আনা, এটা তো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে ফ্লাওয়ার ডিজাইন, আপনার 1 ভরি 12 আনা।
এটা আছে আপনার 1 ভরি 7 আনা।
1 ভরি 7 আনা, মাত্র 1 ভরি 7 আনা। 1 ভরি 12 আনার কমের এটা আপনার 1 ভরি 7 আনা। যাদের বাজেট 1.5 ভরি তারা এটা নিতে পারেন, খুব সুন্দর ডিজাইনের ভিতরে। এবং এখানে অনেক খুব সুন্দর সুন্দর মফ চেন আছে, খুবই আনকমন এটা।
আবার এই একটা আছে আনকমন,
এটা কতটুকু ওয়েট?
এটার ওজন আছে 2 ভরি 8 আনা 4 রতি,
2 ভরি 8 আনা, মানে 2.5 ভরি, 2.5 ভরি ওয়েটের।
2.5 ভরির মধ্যে।
যে এখানে সবগুলো তো ধরে ধরে দেখানো সম্ভব না, এগুলো আপনার দেখিয়ে দিচ্ছি।
1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা, এটা মাত্র 1 ভরি 10 আনা।
আবার এই একটা আছে, এটা দেখাই, এটা বড় বড় কালেকশনও আছে আমাদের কাছে।
জি
এটার ওজন হবে আপনার 4 ভরি 4 আনা 4 রতি।
জি, 4 ভরি 4 আনা 4 লতি। এটা বিটকয়েনের মতন, বিটকয়েনের নেকলেস। আপনারা যারা বিটকয়েনের নেকলেস নিতে চান তারা এটা নিতে পারেন। এটা খুবই সুন্দর ওয়েটের।
এটা আছে
4 ভরি কতটুকু?
4 ভরি 4 আনা 4 রতি।
4 ভরি 4 আনা 4 লত্তি, মাত্র 4 ভরি 4 আনা 4 লত্তি। আপনারা স্ক্রিনশট নিয়ে এখনই চলে আসুন মিলন জুয়েলার্সে।
এটাও খুবই সুন্দর হার্ট শেপের, 2 ভরি 7 আনা,
জি, 2 ভরি 7 আনা মাত্র, খুব সুন্দর ডিজাইনে।
2 ভরি 7 আনা।
নেকলেসটা খুবই সুন্দর, আমার ফোন দেখা যাচ্ছে। আপনার 2 ভরি 7 আনা। এটা কতটুকু ওয়েট?
3 ভরি 2 আনা।
3 ভরি 2 আনা মাত্র, 3 ভরি 2 আনা।
এই একটা আছে লং চেন, মপ চেনও বলে অনেকে। এটার ওজনটা আমি বলে দিচ্ছি, এটার ওজন আছে 2 ভরি 10 আনা।
এটা খুবই আনকমন ডিজাইনের ভিতরে।
মাত্র 2 ভরি 10 আনা।
জি।
জি, মাত্র 2 ভরি 10 আনার ভিতরে খুবই আনকমন ডিজাইনের ভিতরে মফ চেন। আপনারা যারা নিতে যাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে চলে আসবেন মিলন জুয়েলার্সে। এটা ভাইয়া কতটুকু ওয়েট?
4 ভরি 2 আনা।
4 ভরি 2 আনা।
খুবই আনকমন কিন্তু।
4 ভরি 2 আনা।
ওই কথাটাই আবার বলি, হ্যাঁ, যে আগে আসবেন সে কিন্তু আগে
সে পাবেন। আপনারা এরকম আরো অনেক অনেক কালেকশন দেখতে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর 1 মাজার cooperative market, the Milon jewellers.
Milon jewellers.
আপনারা সবাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমাদের সাথে দেখা করে নিয়ে যেতে পারবেন ভালো ভালো কালেকশন।
এই একটা
আসসালামু আলাইকুম।